আপনি কি জানেন, ভারতের প্রথম পত্রিকা প্রকাশ করেছিলেন এমন এক মানুষ যিনি ব্রিটিশ সরকারের চোখে ছিলেন ভীষণ বিপজ্জনক। এমনকি সরকার ভীত হয়ে তার পত্রিকা প্রকাশনা বন্ধ পর্যন্ত করে দেয়। ইনি হলেন ভারতীয় সাংবাদিকতার জনক James Augustus Hicky. প্রথম জীবনে হিকি ছিলেন একজন জাহাজ ব্যবসায়ী। ব্যবসায় প্রচুর লোকসান করেন, এমনকি ঋণের জন্য শাস্তিও পান। তারপর 1777 সালে কলকাতায় একটি কাঠের ছাপাখানা তৈরি করেন। প্রথম দিকে সেখানে কোম্পানির নানা রকম ব্যবসায়িক কাগজপত্র ছাপতেন, কিন্তু বেশ কিছু বিবাদের জন্য সে কাজ বন্ধ হয়ে যায়। এরপর তিনি বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে খবর সংগ্রহ করে 1780 সালের 1 জানুয়ারি একটি পত্রিকা প্রকাশ করলেন। আর এটি ছিল বাংলা তথা ভারতের প্রথম ইংরেজি ভাষায় প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা বেঙ্গল গেজেট। হিকি কোম্পানির কর্মচারী এবং সাহেবদের নানা রকম কাজকর্ম এবং কেচ্ছা কাহিনী প্রকাশ করে, ফলে স্বাভাবিকভাবেই সেটা সরকারের পছন্দ হয় না। তাই 1782 সালের 23শে মার্চ সরকার এই পত্রিকার প্রকাশনা বন্ধ করে দেয়। জেমস হিকির পত্রিকা বন্ধ হয়ে গেলেও তার দেখানো পথ ধরে পরবর্তীতে অনেকে ছাপাখানা প্রতিষ্ঠায় এগিয়ে আসেন। তাই তো আজও তাকে সসম্মানে বলা হয় ভারতীয় সাংবাদিকতার জনক। আনাচে কানাচে লুকিয়ে থাকা ইতিহাসের এমন অজানা গল্প জানতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন কালগল্প, অতীত আজ গল্পরূপে।